হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে চিলি চিকেন রেসিপিটা শেয়ার করছি, যেটা আমার ঘরে প্রায়ই হয় এবং কয়েকটা জিনিস আমাকে ঘরে বেসিক রাখতেই হয়, এটা সবার ঘরেই আশা করি থাকে। তো চিকেনটা অবশ্যই একটু ছোটো ছোটো করে টুকরো করা থাকতে হবে। যদি দোকান থেকে না কিনতে পাওয়া যায় তো ঘরেতেও ছোটো ছোটো করে টুকরো করে নেওয়া যায়, আমিও মাঝে মাঝে করে নিই। তো এই বেসিক উপকরণ কিছু দিয়ে এটা ম্যারিনেট করতে হবে, সেটা হচ্ছে হলুদ গুঁড়ো, নুন আর অল্প সর্ষের তেল দিয়ে এটা আমি মাখিয়ে একটুখানি রেখে দেবো। এখানেই শেষ নয়, ম্যারিনেশনে আরও কিছু জিনিসের প্রয়োজন আছে, তবে সেটা আমার কাছে জোগাড় করা নেই, সেটা জোগাড় করে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। আরেকটা কথা যে অনেক দিন হলো আমি ভিডিও সেইভাবে আপলোডই করতে পারছি না, কারণ আমি ভয়েস ওভার করতে পারছি না, এত মাইকের আওয়াজ না, ভোটের প্রচার চলছে এখন, তো সেই জন্য ভয়েস ওভারটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এখন একটু বন্ধ আছে মাইকটা, তাই জন্য আমি করে দিচ্ছি। তো ম্যারিনেশানে আরও দুটো পেঁয়াজ আমি কেটে রেখেছি, একটা রসুন এবং অল্প আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর যদি ঝাল কেউ বেশি খায় সেখানে গোলমরিচ গুঁড়ো এই ম্যারিনেশনে দিতে পারে, তবে আমার ঝাল বেশি আমার ছেলে যেহেতু খাবে লাগবে না, কাঁচা লঙ্কার ঝালই যথেষ্ট, আমি আর গোলমরিচ গুঁড়োটা দিলাম না। তো এটা ম্যারিনেট করে আমার 2 ঘন্টা রাখবো, কারণ আমার হাতে বেশি সময় নেই। কারোর যদি হাতে সময় নিয়ে এই রান্নাটা করে তাহলে 3 থেকে 4 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দিতে পারে, নর্মাল ফ্রিজটাতে, ডিপ ফ্রিজে নয়। তো সেখানে আরও বেশি ভালো হয়, চিকেনটা তত বেশি সফট হবে। আমি হাতে 1.5 ঘন্টা সময় পেয়েছি, তারপরেই আমাকে রান্নাটা করতে হয়েছে। তো কর্নফ্লাওয়ার দিলাম, আমার কর্নফ্লাওয়ার থাকে, কারুর অ্যারারুটও দিতে পারে ঘরে যদি থাকে। তো কর্নফ্লাওয়ার একটা ডিম দিয়েছি, আর একটু স্বাদ মতো নুন মিশিয়ে দিয়েছি, কারণ প্রথমে অল্প নুন দেওয়া ছিল, পরে আরেকটুখানি নুন দিতে হবে অ্যাডজাস্টটা করার জন্য। তো এটা আমি রান্নাটা কিন্তু সর্ষের তেলে করব। এটা মেখে নিয়েছি এবং কড়ায় সর্ষের তেলটা দিয়ে দিলাম। তো গরম হোক ততক্ষণে। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। প্রত্যেকটা টুকরো ব্যাটারে ডুবিয়ে ভালো মতো করে সিম আঁচে ভাজতে হবে। প্রথমে সর্ষের তেলটা বেশি আঁচে গরম করে নিয়ে সিম আঁচ করে দিতে হবে, যাতে চিকেনটা ভেতরটা নরম হয় এবং ওপরটাও অতটাই ভালো কুক হয়। বেশি আঁচ জোরে থাকলে ওপরটা তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে। তো সিম আঁচে ভাজতে ভাজতে একটু লাল লালই ভাজা হয়ে গেছে, কারণ আমাকে একটুখানি লাল করে ভাজতে হচ্ছে, এত লাল না ভাজলেও চলবে, আমার যেহেতু ছেলে একটু খেয়ে নেবে তো সেই জন্য একটু লাল করে ভাজছি। এতটা ভাজার প্রয়োজন হয়তো নেই যদি চিলি চিকেন করা হয়। তো তেলটা আমার গরম ছিল, তো এখানে আরেক কড়া আমাকে ভাজতে হবে।
তো একটুখানি আমার সময়টা লেগেছে, কারণ 2-3 কড়াই আমি ভেজেছি, আমি ভিডিওটা অত তুলতে পারিনি। স্ট্যান্ডটাও আমার ভীষণভাবে শত্রু হয়েছে, সেই জন্য এক হাতে ভিডিও করতে করতে রান্না করা খুবই ডিফিকাল্ট হচ্ছে। সব কিছুই আমার পরিস্থিতির বিরুদ্ধে, আমার বিরুদ্ধে। তো যাই হোক, কিছু করার নেই, সেটাকে অ্যাডজাস্ট করেই চলতে হবে। অ্যাডজাস্ট তো মেয়েদের একটা অংশই জীবনের। আর গরম তেলের মধ্যে আমি কয়েকটা রসুন কুচি ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। আমার কাছে সবুজ ক্যাপসিকাম ছিল, সেইগুলো চৌকো চৌকো করে দিয়েছি। কারুর কাছে যদি লাল হলুদ ক্যাপসিকাম থাকে তাহলে আরও ভালো হয়, কালারফুল হবে। আমার কাছে সবুজ ছিল, শুধু সবুজই দিয়েছি। আর ছিল পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটা একটু লম্বা লম্বায় কেটে নিয়েছি, বেশি কুচানোর দরকার নেই। আর পেঁয়াজ দিয়েছি বড় বড় করে টুকরো করে। চিলি চিকেনে কোনো কিছুই মিহি করে কুচানোর প্রয়োজন হয় না, বড় বড় করে কাটলে ভালো হয়। তো রসুন পাতা থাকলে আরও ভালো হতো, কিন্তু সেটা আমার কাছে ছিল না, তো এটা দিয়েই করতে হবে। পেঁয়াজ পাতা যেহেতু জল ছাড়ে, সেই জন্য এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প নুন, কারণ নুনটা পরে আরেকটু দেবো, সেই জন্য আমি অ্যাডজাস্ট করে আমি এখন একটু নুনটা দিচ্ছি। এটা একটু অল্প নাড়াচাড়া করতে হবে, বেশি ভাজা ভাজা কুক করার প্রয়োজন নেই, কিন্তু তবুও কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিছু করা যাবে না। এটা দেখো অনেকটাই জল ছেড়েছে। ততক্ষণে একটা বাটিতে আমি টমেটো কেচাপ নিয়ে নিলাম, যে কেচাপটা আমার ঘরে থাকে সেটা অ্যাভেলেবল, সেটাই নিলাম। আর 2 চামচ চিনি দিচ্ছি। চিলি চিকেন যেহেতু একটুখানি মিষ্টি মিষ্টি খায়, আর অল্প জল দিয়ে এটা গুলে নিয়ে আমি তার মধ্যে দিয়ে দেবো। তবে এটা যদি বেশি পাতলা মনে হয় সেক্ষেত্রে অল্প কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিতে পারে, আমি দিই, কিন্তু এবারে আমি দিইনি। আর এই সময় কিন্তু চিকেন পকোড়াগুলো মিশিয়ে নিতে হবে রস রস থাকাকালীন, কারণ অনেকটাই রস সে টেনে নেবে, নাহলে ভীষণভাবে ড্রাই হয়ে যাবে। একটুখানি রস টানার জন্য রস রস থাকাকালীনই দিতে হবে। তো আমার চিলি চিকেন এখন রেডি, শুধু রুটি করলেই হয়ে যাবে। আমাদের গরম রুটির সাথে চিলি চিকেন প্রায়শই রাতে ডিনারে মেনু হয়। তবে ফ্রাইড রাইসের সাথেও অনেকে চিলি চিকেন খায়, ভালো লাগে, এটাও ট্রাই করে দেখতে পারে। এটা সহজ পদ্ধতিতে আমি করে দেখালাম। আমার মোট রান্নাটা করতে লেগেছে 40 মিনিট, আর যেটুকুনি সময় লেগেছে চিকেন পকোড়াটা করতে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।